हंस ले, गा ले, ये दिन न मिलेंगे।
তো হাই গাইস, দেখতেই পাচ্ছ মিনা বাজার যাওয়ার জন্য বউ সাজতে লেগেছে। তো হাই গাইস, তো আমরা বাড়ি থেকে বেরোলাম, এখন যাচ্ছি মিনা বাজার।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়, এক নতুন গল্প শোনাবি আয়, তুই মিশে যা আমার কল্পনায়।
মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। হরেক মাল মাত্র 20 টাকা।
ফুল নিবি বাড়ির জন্য? বাড়ির জন্য ফুল।
মেলার মাধ্যমে আপনাদের সবার জন্য নিয়ে এসেছি আখি লটারি পুরস্কারের নজরানা।
তো হাই গাইস, তো মিনা বাজার চলে আসলাম, এখন আমরা ঘোরাঘুরি করছি। তো হাই গাইস, তো আমি তো বুঝতেই পারে গেছি যে আমার বউ আমাকে মিনা বাজারে চাউমিন খাওয়ার জন্য আনেছে।
दुश्मन से लड़ेंगे।